আপনাদেরকে বলতে হবে কোন বরের গায়ে দুর্গন্ধ থাকে? কোন বরের গায়ে দুর্গন্ধ?
দুর্গন্ধ তো সবকিছুর গায়ে।
আমি জিজ্ঞেস, কোন বরের গায়ে দুর্গন্ধ?
বরের গায়ে। সব জিনিসটা বলতে কি বোঝায় সেটাই বুঝলাম না।
এটা বুগলি টাইপের প্রশ্ন, ধাঁধামূলক, ধাধা টাইপের প্রশ্ন, ধাঁধার ভাবে আনসার দিতে হবে।
গোবরের ভিতরে দুর্গন্ধ।
গোবরের ভিতরে। উত্তরটা কি নিয়ে নেবো?
হ্যাঁ।
আপুরা বলেছে গোবর, উত্তরটি কিন্তু 100% সঠিক। অবশ্যই ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পক্ষ থেকে তারা পাবে একটি ছোট্ট উপহার। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন দুটি খাবার সকালের নাস্তায় খাওয়া যায় না?
কোন দুটি খাবার সকাল নাস্তায় খাওয়া যায় না?
10 সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে, পারলে পাস করে দিবেন। পারবেন? পাস করলেন? হ্যাঁ?
পাস।
পাস। ভাইরা কিন্তু উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, কোন জিনিস দুইবার ফ্রিতে পাওয়া যায়, পরের বার টাকা দিয়ে কিনতে হয়?
দুই জিনিস।
কোন জিনিস দুইবার ফ্রিতে পাওয়া যায়, পরের বার টাকা দিয়ে কিনতে হয়? উত্তর পারলে বাইরে থেকে সাউন্ড করবেন না। পারবেন ভাই? না পারলে পাস করতে পাস। হ্যাঁ?
পাস।
পাস করলেন। তো ভাইরা কিন্তু উত্তরটি পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। বলতে হবে, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। আমার প্রশ্ন ওটা না, আমার প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
কলি থাকে।
কি থাকে?
কলি।
কি থাকে?
কলি।
কি থাকে ভাই? কলি। কি থাকে?
কলি।
কলি। তো দর্শক, ওরা বলেছে শাপলার মাঝখানে কলি থাকে। তো সঠিক উত্তরটি নিতে পারলাম না। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ব্যঞ্জন বর্ণর কোন একটি অক্ষরে একটি ছেলে মেয়ের নাম আছে?
একটি অক্ষরে একটি ছেলে মেয়ের নাম।
একটি অক্ষরে একটি ছেলে একটি মেয়ের নাম আছে, সেটা কোন অক্ষর?
একটি অক্ষরে?
জি। পারবেন?
ভাবতাছি।
একটু অল্প সময়ের ভিতরে ভাই ভাই আনসার দিতে হবে, কারণ এখানে ভিডিও বেশি লং করা যাবে না। যদি না পারেন দর্শক পাস করতে পারবেন। তো দর্শক, আপনারা যদি সঠিক কথা জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ভাই পারবেন?
সাদিয়া, সালেহা।
একটি অক্ষরের মধ্যে দুটি নাম আছে, সেটা কোন অক্ষর?
একটি অক্ষরের মধ্যে শাকিলা, সাকিব।
হয়নি। তো দর্শক, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তর কি, আর ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। তোমার নাম কি?
হাসনাত।
হাসনাত। তোমার নাম কি?
মোহাম্মদ শাওন।
মোহাম্মদ শাওন।
জি।
তো তোমরা কি ধাধা খেলবে আমাদের সাথে?
জি। জি।
তো তোমাদের জন্য আজকে প্রশ্ন থাকবে, কোন ঘরের দরজা খুললে লাইট জ্বলে যায়? পারবা?
কবর।
কবরের দরজা খুললে লাইট জ্বলে? মানে কোন ঘরের দরজা খুললেই লাইট জ্বলে? তুমি বলো, পারবা? পারবা না?
না।
তো দর্শক, ছোট ভাইদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কোন ঘরের দরজা খুললে লাইট জ্বলে ওঠে, তো তারা সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।